Gaza যুদ্ধের মধ্যে ইসরায়েলকে গোপনে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে ভারত। বুধবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ছয়জন Gaza র নুসেইরাত শরণার্থী শিবিরে ভারতে তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহারের অভিযোগ উঠেছে। আল জাজিরা বলছে, মে মাসের মাঝামাঝি ভারত থেকে বিস্ফোরক বোঝাই একটি জাহাজ ইসরায়েলের আশদোদ বন্দরে যাওয়ার কথা ছিল। পথে জাহাজটি স্পেনে নোঙর করতে চাইলে সেটিকে ফিরিয়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত ওই জাহাজ ইসরায়েলে পৌঁছাতে সক্ষম হয়েছে কিনা তা জানা যায়নি।
দীর্ঘ আট মাসেরও বেশি সময় ধরে Gaza য় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। নির্বিচার এসব হামলায় অস্ত্র, গোলাবারুদ সহ সব ধরনের সহযোগিতা দিয়ে আসছে পশ্চিমা দেশগুলো। তবে এবারে ইসরায়েলকে গোপনে অস্ত্র সরবরাহের অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে। বুধবার আল জাজিরার একাধিক প্রতিবেদনে এ বিষয়ক তথ্য উঠে আসে। এর আগে ছয় জুন Gaza র নুসেইরাত শরণার্থী শিবিরে বোমা হামলার পর ঘটনাস্থলের একটি ভিডিও প্রকাশ করে Palestine এর কুদস news নেটওয়ার্ক। সেখানে দেখা যায় একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের গায়ে লেখা মেড ইন ইন্ডিয়া। তখন থেকেই গুঞ্জন ওঠে তেল আবিবকে গোপনে অস্ত্র সরবরাহ করছে দিল্লি। এরপরই এ নিয়ে অনুসন্ধানে নামে আল জাজিরা। উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। বুধবার আল জাজিরা জানিয়েছে, গত পনেরোই মে স্পেনের কার্টিজেনা বন্দরে ভেড়ার জন্য অপেক্ষায় ছিল মালবাহী একটি জাহাজ। তবে সেটিকে বন্দরে ভিড়তে না দেওয়ার দাবিতে বিক্ষোভে নামে স্পেনের অনেক মানুষ। শেষমেশ জাহাজটি বন্দরে নোঙ্গর করতে না পেরে ফিরে যায়। পরবর্তী সময়ে ওই জাহাজ বিষয়ক নথিতে চাঞ্চল্যকর তথ্য পায় আল জাজিরা। সংবাদ মাধ্যমটি জানায়, ওই জাহাজটিতে ছিল ভারত থেকে নিয়ে আসা বিস্ফোরক, আর সেটির গন্তব্য ছিল ইসরায়েলের আশদোদ বন্দর। মেরিন ট্র্যাকিং সাইটের তথ্য বলছে, দুই এপ্রিল চেন্নাই থেকে রওনা দেয় জাহাজটি। লোহিত সাগরে হুতিদের হামলার ভয়ে আফ্রিকা হয়ে স্পেনে পৌঁছায় সেটি। ওই জাহাজে ছিল বিশ টন রকেট ইঞ্জিন, সাড়ে বারো টন বিস্ফোরকযুক্ত রকেট, দেড় হাজার কেজি বিস্ফোরক ও কামানের জন্য সাতশো চল্লিশ কেজি চার্জ ও প্রোপেলেন্ট। তবে জাহাজে ইসরায়েলের জন্য কোনো অস্ত্র বা মালামাল ছিল এমন দাবি প্রত্যাখ্যান করেছে এর ব্যবস্থাপনার দায়িত্বে থাকা জার্মান প্রতিষ্ঠান এমএলবি। আল জাজিরা জানায়, একুশ মে ভারত থেকে ছেড়ে যাওয়া আরেকটি জাহাজ স্পেনের বন্দরে পৌঁছালে সেটিকেও নোঙ্গরের অনুমতি দেয়া হয়নি। সাতাশ টন বিস্ফোরক নিয়ে ওই জাহাজটি ইসরায়েলের হাইফা বন্দরে যাচ্ছিল বলে প্রতিবেদনে জানানো হয়েছে। আল জাজিরা বলছে, রকেট প্রোপেলেন্ট ছাড়াও ইসরায়েলের সাথে ড্রোনের লেনদেন আছে দিল্লির। দীর্ঘদিন ধরে ইসরায়েলের সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রেখেছে ভারত। অন্যদিকে Gaza য় শান্তি ফিরিয়ে আনতে যুদ্ধবিরতির আহ্বানও জানিয়ে আসছে দিল্লি। এটিকে ভারতের দ্বিমুখী আচরণ বলে উল্লেখ করছেন বিশ্লেষকরা।
অধিকৃত ওয়েস্ট ব্যাংকের জেনিনে অভিযানকালে সশস্ত্র গোষ্ঠী প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদের বোমা হামলায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার এই খবর নিশ্চিত করেছে IDF. চোরাগোপ্তা ওই হামলায় আরও অন্তত ষোলো সেনা আহত হয়েছেন বলে জানিয়েছে তারা।
বৃহস্পতিবার এক বিবৃতিতে IDF জানায়, ফির ব্রিগেডের sniper team commander captain Alon Sagiu জেনিনে অভিযানকালে নিহত হয়েছেন। এ সময় ব্রিগেডের আরও অন্তত ষোলো সেনা আহত হয়েছেন। তাদের মাঝে একজনের অবস্থা গুরুতর। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রাতভর ইসরায়েলি সেনারা জেনিনের শরণার্থী শিবিরের বাইরে একটি ফার্মাসিতে অভিযান চালায়। সেখানে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়। বুলডোজার দিয়ে আশেপাশের বেশ কয়েকটি স্থাপনা ধ্বংস করা হয়। IDF এর বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যম জানায়, প্রথমে পুঁতে রাখা একটি বোমা বিস্ফোরণে বেশ কয়েক সেনা আহত হন। পরে তাদের উদ্ধারে সেখানে আরও বেশ কিছু সেনা পৌঁছায়। তখন আরেকটি বোমা বিস্ফোরণ হলে এক সেনা সদস্য নিহত হন। এরই মাঝে প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদ এই হামলার দায় স্বীকার করেছে। হামলায় এক প্যালেস্টিনিয়ান যুবকও আহত হয়েছেন বলে জানিয়েছে সরকারি সংবাদ সংস্থা ওয়াফা। এদিকে বুধবার ইসরায়েলি সেনারা Gaza র খান ইউনিসে আল হাসনা স্কুলে বিমান হামলার কথা জানিয়েছে। হতাহতের বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে IDF দাবি করে, ওই স্কুলটি Hamas এর দপ্তর হিসেবে ব্যবহৃত হচ্ছিল। অন্যদিকে জিম্মি মুক্তি ও সরকারের পদত্যাগের দাবিতে ইসরায়েলে বিক্ষোভ অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার আগাম নির্বাচনের দাবিতে বিক্ষোভকারীরা তেল আবিব ও হাইফাকে সংযোগকারী সড়ক রুট টু অবরোধ করে। ইসরায়েলের গণমাধ্যম জানায়, রুট টু উভয় দিক থেকে অবরোধ করা হয়। লোয়ার গালিলের রুট সেভেন্টি নাইনও আংশিক অবরোধ করে বিক্ষোভকারীরা। এতে করে সৃষ্টি হয় যানজটের। দাবি না মানা পর্যন্ত বিক্ষোভ অব্যাহত থাকবে বলেও জানিয়েছে বিক্ষোভকারীরা।
প্রথম নির্বাচনী বিতর্কে প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পররাষ্ট্রনীতির প্রশ্নে একে অপরকে আক্রমণ করেছেন। ইউক্রেন রাশিয়া এবং ইসরায়েল Hamas যুদ্ধ নিয়ে ট্রাম্প বলেন, ইউক্রেনকে যে বিপুল পরিমাণ অর্থ সহায়তা দেওয়া হচ্ছে তা জনগণের কর থেকে আসা। ইসরায়েল Hamas যুদ্ধ বাইডেন চাইলেই বন্ধ করা সম্ভব বলে মনে করেন ট্রাম্প। ইউক্রেন প্রসঙ্গে প্রেসিডেন্ট বাইডেন বলেন, আমেরিকা সহ নেটোভুক্ত দেশগুলোর নিরাপত্তার জন্য পুতিনকে থামানো জরুরি। Gaza যুদ্ধ বন্ধ করতে Hamas কে শর্ত মেনে নিতে চাপ দেওয়া হচ্ছে বলেও জানান প্রেসিডেন্ট বাইডেন। বিতর্ক মঞ্চে ছয়ই জানুয়ারির দায় পুরোপুরি অস্বীকার করেছেন ট্রাম্প। বাইডেন বলেন, এর দায় ট্রাম্পকেই নিতে হবে।
Gentlemen, thanks so much for being here. Let's begin the debate.
বিতর্কে দেশের বিভিন্ন বিষয় নিয়ে যেমন কথা বলেছেন সাবেক ও বর্তমান দুই প্রেসিডেন্ট, তেমনি কথা বলেছেন পররাষ্ট্রনীতি নিয়েও। সিএনএনের সঞ্চালক ইউক্রেন রাশিয়া নিয়ে প্রশ্ন করেন ডোনাল্ড ট্রাম্পকে। এ সময় ট্রাম্প দাবি করেন, তিনি ক্ষমতায় থাকলে ইউক্রেন রাশিয়া যুদ্ধই শুরু হতো না। তবে যুদ্ধের সমাপ্তি কিভাবে করবেন সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো কথা বলেননি তিনি।
This is a war that never should have started. If we had a leader in this war, I will have that war settled between Putin and Zelensky.
এ বিষয়ে বাইডেন বলেন, পুতিন একজন যুদ্ধাপরাধী। যুদ্ধের নামে ইউক্রেনের হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করেছেন তিনি। পুতিনের লক্ষ্য ক্ষমতাধর ব্যক্তি হিসেবে বিশ্বে নিজেকে জাহির করা। তাই আমেরিকা সহ নেটোভুক্ত দেশগুলোর নিরাপত্তায় যে কোনো মূল্যে তাকে থামাতে হবে।
What do you think happens to Poland? What do you think Belarus. What do you think happens to those NATO countries?
Biden বলেন, ইউক্রেনকে যে অর্থ সহায়তা বাবদ দেয়া হচ্ছে তা সবই দেশে তৈরি, আর ইউক্রেনকে সবচেয়ে বেশি অর্থ সহায়তা দিয়েছে নেটো মিত্ররা।
Our NATO allies have produced as much funding for Ukraine as we have.
Trump বলেন, ইউক্রেনকে যে সহায়তা দেয়া হয়েছে তার পুরো অর্থ এসেছে জনগণের কর থেকে। একজন প্রেসিডেন্ট হিসেবে বাইডেন কখনোই এ কাজটি করতে পারেন না, কারণ এর নেতিবাচক প্রভাব পড়ছে দেশের অর্থনীতির উপর।
Put up the money. We're over a hundred billion dollars more spent, and it has a bigger impact on them.
বিতর্কের এক পর্যায়ে সঞ্চালক প্রশ্ন করেন মধ্যপ্রাচ্য সংকট নিয়ে। Gaza যুদ্ধের অবসান, জিম্মিদের মুক্তি এবং অতিরিক্ত শর্তসহ যুদ্ধবিরতি, এসবগুলো নিয়ে প্রেসিডেন্ট বাইডেনের পরিকল্পনা কি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সংকট নিরসনের জন্য দ্বিরাষ্ট্র গঠন, জিম্মি মুক্তি এবং শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতির প্রস্তাব রাখা হয়েছে Hamas এর কাছে, কিন্তু এসব শর্ত মানতে রাজি নয় তারা। একমাত্র Hamas ই এই যুদ্ধ চালিয়ে যেতে চায় বলে জানান বাইডেন। তবে প্রস্তাব মানতে Hamas কে চাপ দেয়া হচ্ছে।
We're still pushing hard from to get them to accept. In the meantime,
Israel Hamas যুদ্ধ প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প বলেন, বাইডেন চাইলেই এই যুদ্ধের অবসান সম্ভব, কিন্তু বাইডেন প্যালেস্টাইনিয়ানদের মতো আচরণ করছেন, যদিও প্যালেস্টাইনিয়ানরা তাকে একেবারেই পছন্দ করেন না।
Actually, Israel is the one, and you should let him go and let him finish the job.
পররাষ্ট্রনীতি থেকে সঞ্চালক ফিরে আসেন ছয় জানুয়ারি প্রসঙ্গে। ডোনাল্ড ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয় ক্যাপিটলের দাঙ্গা ও হামলার দায় তিনি স্বীকার করেন কিনা। এর জবাবে ট্রাম্প বলেন, এ হামলার দায় তার নয়, বরং অন্য বিষয়ে বাইডেনকে আক্রমণ করে এ প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি।
I could see what was happening. Everybody was saying they're gonna be there on January sixth. They're gonna be there.
তবে বাইডেন বলেন, ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে ক্যাপিটলে যে দাঙ্গা হয়েছে তার দায় পুরোটাই ট্রাম্পের, কারণ তিনি একে দেশপ্রেম বলে চালানোর চেষ্টা করলেও একে কোনোভাবেই দেশপ্রেম বলা যাবে না।
the idea that they didn't kill somebody, just went in and broke down doors, broke the windows.
বিতর্কে এক গাদা মিথ্যা বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যাচাই বাছাই করলেই সেই তথ্য বেরিয়ে আসবে। বিতর্কের শেষে জর্জিয়ার এক নির্বাচনী সমাবেশে এমন দাবি করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্সিয়াল ডিবেটে বাইডেন ভয়াবহ বিপর্যস্ত ছিলেন। তার ভূমিকা এতটাই হতাশাজনক ছিল যে অনেকেই এখন বিকল্প প্রার্থীর খোঁজ করতে পারেন। তারা আরও বলছেন, এদিন ট্রাম্প অসাধারণ বিতর্ক করেছেন, বিষয়টি সেরকমও নয়, বরং প্রেসিডেন্ট চরম ব্যর্থ হওয়ায় নিজের দিকে আলো কেড়ে নিয়েছেন সাবেক প্রেসিডেন্ট। বিতর্কে বাইডেনের ভূমিকায় হতাশা জানিয়েছেন ডেমোক্রেটরাও।
জর্জিয়ার অ্যাটলান্টার ঐতিহাসিক প্রেসিডেন্সিয়াল ডিবেট শেষ হওয়ার কিছুক্ষণ পার না হতেই বৃহস্পতিবার রাতে এক নির্বাচনী সমাবেশে যোগ দেন প্রেসিডেন্ট জো বাইডেন, যেখানে তিনি দাবি করেন বিতর্কে এক গাদা মিথ্যা বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী কয়েকদিন এই নিয়ে যাচাই বাছাই করলেই সেই তথ্য বেরিয়ে আসবে।
They're gonna be out there fact-checking all the things he said.
এ সময় তিনি আবেদন জানান, আগামী নির্বাচনে এই মিথ্যাবাদীকে হারাতে জনতার সমর্থন প্রয়োজন পড়বে তার। তাই সবার কাছে ভোট চেয়ে রীতিমতো নিবেদন জানান তিনি।
We're gonna beat this guy. We need to beat this guy.
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্সিয়াল ডিবেটে বাইডেন ভয়াবহ বিপর্যস্ত ছিলেন। তার পারফরম্যান্স এতটাই হতাশাজনক ছিল যে বিকল্প প্রার্থীর খোঁজ করতে পারেন অনেকেই। এজন্য হোয়াইট হাউসে গিয়ে প্রেসিডেন্টকে পদত্যাগের আহ্বানও জানাতে পারেন কেউ কেউ।
This is not coherent, deeply problematic.
A sense of shock, actually, how he came out at the beginning of this debate.
তারা আরও বলছেন, এদিন ট্রাম্প অসাধারণ বিতর্ক করেছেন, বিষয়টি সেরকম নয়, বরং প্রেসিডেন্ট চরম ব্যর্থ হয় নিজের দিকে আলো কেড়ে নিয়েছেন সাবেক president।
And they were having conversations about the president's performance, which they think was dismal.
ওদিকে ঐতিহাসিক বিতর্কে বাইডেনের চরম দুর্বলতা প্রকাশেও তাকে পদত্যাগে আহ্বান জানাবেন না বলে জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেসিডেন্ট জোরালো অবস্থান নিতে পারেননি তা সত্য, কিন্তু তাই বলে মিথ্যা বলেননি।
Significantly insignificant because it's de minimis because the American people have made up their minds.
অন্যদিকে বিতর্কে বাইডেনের পারফরমেন্সে হতাশা প্রকাশ করেছেন নীল শিবিরের সমর্থকরাও বলে বিভিন্ন গণমাধ্যমে খবর পাওয়া যাচ্ছে। তবে এজন্য বাইডেনের পদত্যাগের প্রয়োজন নেই বলে মনে করেন Newsom.
Well, I think it's unhelpful, uh, and I think it's unnecessary.
AI এর ভুল ব্যবহারের কারণে নির্বাচনে নেতিবাচক প্রভাবের আশঙ্কা করছেন গবেষকরা। The Alan Turing institute জানিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তার উদ্দেশ্যমূলক ব্যবহারের ফলে নির্বাচনের মতো জরুরি গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হতে পারে। এদিকে ডিপ ফেক ভিডিও এবং ভয়েস নিয়ে সতর্ক না হলে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে পারে বলেও আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
দু হাজার চব্বিশ সালে বিশ্বের দুই বিলিয়ন মানুষ বিভিন্ন নির্বাচনে ভোট দেওয়ার যোগ্য। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে বিশ্বের প্রায় একশো বারোটি নির্বাচন পর্যবেক্ষণ করে the Alan Turing institute. এর মধ্যে উনিশটি নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব দেখতে পায় সংস্থাটি। The Alan Turing ইনস্টিটিউটের গবেষক স্যাম স্টকওয়েল জানান, তাদের নির্বাচন পর্যবেক্ষণে কৃত্রিম বুদ্ধিমত্তার উপস্থিতি ও প্রভাব দেখা গেছে।
We haven't seen any clear evidence of that so far, for instance, comparing to polling data.
যদিও স্টকওয়েলের মতে কৃত্রিম বুদ্ধিমত্তার ভুল এবং উদ্দেশ্যমূলক ব্যবহারে নির্বাচনের মতো জরুরি গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হতে পারে।
Political polarization, the, the kind of consolidation of echo chambers.
Oxford ইউনিভার্সিটির অধ্যাপক স্যান্ড্রা ওয়াচার বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক উন্নয়নে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে পরিবর্তন আসা স্বাভাবিক। তথ্য প্রচার এবং পরিবেশনে কৃত্রিম বুদ্ধিমত্তা যতটা এগিয়েছে তার তুলনায় নিয়মিত প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়েছে। এ কারণে নির্বাচনের মতো বড় ঘটনায় ভুল হওয়ার সুযোগ বেড়েছে বলেও জানান তিনি।
Experiencing knowledge, checking knowledge have to change.
বিশ্লেষকরা জানান, কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে এখনও কোনো নির্বাচনে বড় ধরনের প্রভাব না দেখা গেলেও ভারতের নির্বাচনে ডিপফেক ভিডিওর ব্যবহার আশঙ্কার সৃষ্টি করেছে। সাইবার আর্কের গবেষক রিচ টার্নার বলছেন, ডিপফেক ভয়েসের মাধ্যমে যে কারো কণ্ঠস্বর নকল করে প্রচার করা সম্ভব। ডিপফেক ভয়েস নিয়ে সতর্ক না হলে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে পারে বলেও আশঙ্কা তার।
We have no mechanisms to regulate it, no mechanisms to really validate that it's real content.
কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে দ্য অ্যাটলান্টিকের নিয়মিত লেখক চার্লি ওয়ার্জেল জানান, দু হাজার ষোলো সালের সামাজিক মাধ্যমে ভুল পোস্টের কারণে নির্বাচনের প্রচারে বড় ধরনের প্রভাব দেখা না গেলেও দু হাজার চব্বিশ সালে ডিপফেক ভিডিও বা ভয়েস বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
And we've been, you know, those problems are actually like a little more in your face than, than this stuff right now.
The Alan Turing ইনস্টিটিউটের ডেটা সায়েন্টিস্টরা জানান, ব্রিটেনে আসন্ন নির্বাচনে এআই নিয়ে এখনই সতর্ক অবস্থান নিয়েছেন সংশ্লিষ্টরা। যদিও তারা জানান, নির্বাচনে ঠিক কিভাবে এআই প্রভাব ফেলবে সে সম্পর্কে বিস্তারিত না জেনে সতর্ক হওয়ার কিছুই নেই।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।